হে, কি অবস্থা সবার? চলে আসলাম আবার রিঅ্যাকশন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি যে ইরি ধান চাষ হয় সেই ইরি ধান ক্ষেতের মাঝখানে।
গাইস, এবার রিঅ্যাকশন হচ্ছে কি বলবো, মানে ওকে রিঅ্যাকশন না দিয়ে আমার পাপ হবে, এই জন্য আমার রিঅ্যাকশনটা দেওয়া।
আসলে 3-4 মাস ধরে বৃষ্টি বাদল নাই, বৃষ্টি বাদল না থাকার কারণে এই ধানের ফলনগুলা হচ্ছে না।
এই রিঅ্যাকশনটা দিচ্ছে এই জন্যই যে তোমরা একটু বিনোদন নাও, ঠিক আছে? তো আমি রিঅ্যাকশন দিচ্ছি হচ্ছে অসহায় টিভি সাংবাদিক।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানগুলা হচ্ছে না, পাতা শুকায় মরিয়া যাইতাছে।
দেখো, ও কোনো নিউজ না পেয়ে শেষমেশ চলে গেছে ধান খেতে।
এই যে ধানগুলা হচ্ছে না, শুকায় মরিয়া যাইতাছে, যাই বাইরেতে কিন্তু ধান বাইরে না, এগুলা সব চিড়া।
ধান খেতে কি সাংবাদিক যাওয়ার কথা? ধান খেতে যাবে হচ্ছে কৃষক।
আপনারা দেখতাছেন চিড়া বৃষ্টি না হওয়ার কারণে আসলে ধানের ফলন বাড়তাছে না।
ধানে যেমন পোকা টোকা হবে তখন বা পানি দেওয়া লাগবে তখন যাবে, কৃষকরা যাবে। সাংবাদিক কেন যাবে?
চিড়া আর মাটি শুকায় পুরা ফাটিয়ে রইছে, মাটি শুকায় ফাটিয়ে রইছে, পানি নাই খেতে, তাই খালেতে যে না পানি দিব সেই খালেও পানি নাই।
আবার অসহায় টিভি সাংবাদিক আসলে এই জন্য গেছে। চলো ওকে একটু আমরা রিয়্যাক্ট করি, তোমরা একটু দেখো কি ব্যাপার, একটু লাগিয়ে।
তো বৃষ্টি বাদল নাই দেখে প্রচুর কুলম ক্ষয়ক্ষতি হইতাছে কৃষকদের। আর এই যে ক্ষেতটা দেখতাছেন এটা হলো বর্ষাকালে লাগাইছে, এই ক্ষেতে পানি ছিল একাডু তাই লাগাইছে, এই জন্য এই ধানটা পাকছে। এই যে দেখছেন এই ধানটা পাকছে, এখনো কোনো এই ক্ষেতে পানি, মানে এই যে এই ক্ষেতটা দেখতাছেন এই ক্ষেতটা কোনো খোঁজ, হ্যাঁ প্রচুর পরিমাণ খোঁজ, এই জন্য এই ক্ষেতের ধান পাকছে।
ওয়ালাইকুম আসসালাম। আমি দর্শক। ইরি ধানের মাঝখানে তুমি হ্যাঁ আছো, কি করতেছো বলো তোমার বিস্তারিত ব্রেকিং নিউজে।
এই ক্ষেতে কোনো পানি দেওয়া লাগছে কমে, এখনো ক্ষেতে পানি আছে। আর এই যে এই ক্ষেতগুলা দেখতেছেন সব ক্ষেতগুলো ধান হচ্ছে না, ধানের পাতা মরে যাইতাছে বৃষ্টি না হওয়ার কারণে।
হ্যাঁ, শুকায় মরে যাচ্ছে কোন দুঃখে, মানে কি পানির অভাবে?
আসলে বৃষ্টির খুব দরকার। আমরা আরো বাগানে, আমের বাগানে, কাঁঠালের বাগানে যাইও দেখছি, হ্যাঁ আম কাঁঠাল এগুলা প্রচুর পরিমাণ জড়িয়ে পড়তাছে বৃষ্টি না হওয়ার কারণে।
তো পানি দিয়ে দাও একটু, ভেতর দিয়ে বাইর করে দিয়ে দিলেই তো হয় পানি। মাটি শুকায় ফাইটা রয়েছে, কি এম্মা হয়ে গেছে।
আসলে পানি দিয়া কুলাইতে পারতাছে না। আল্লাহর দানীয় বৃষ্টি, আল্লাহর এক কুদরত, এক ফোঁটা পানি পড়লে ওই যে কোনো গাছের ফলন ভালো হয়।
খালে না থালে কোনটা বললো?
আপনার ইন্দুরে কাটিয়া শেষ করে হালাইতাছে এই ধানগুলা, ধানগুলা হচ্ছে না, আসলে পাতা মরিয়া যাইতাছে।
ক্ষয়ক্ষতি হচ্ছে। আচ্ছা আচ্ছা
এখন আবার হুংনায় পড়িয়া এই ধান ক্ষেতগুলা পুরা কাটিয়া তলায় ফেলাইতাছে ইন্দুরে। আমি অনেক কৃষক ভাইগোর সাথে কথা বলছি, তারা অনেক কষ্টে আছে ধান না হওয়ার কারণে, আসলে বৃষ্টি না হওয়ার কারণে কোনো ধানগুলা হচ্ছে না।
কিচ্ছু বলার নেই আসলে ভাই, তোরা কি লাগাইছস ভাই বলতো? হ্যাঁ, খেতে এখনো পানি আছে, দেখতেই তো পাচ্ছি খেতে অনেক পানি আছে, পানি নাই বলছিস।
অনেক টাকা এই বছর মায়ের খেয়ে যাবে কৃষক ভাইরা, আসলে এই ধান হচ্ছে না। আপনারা দেখতেছেন বিশাল পরিমাণ প্রজেক্ট নিয়ে ধান লাগাইছে, হাজার হাজার টাকা দিয়ে কিন্তু কৃষকরা ধানগুলা চাষ করছে।
ধানের পাতা, ধানের পাতা হয়, আমি শিশায় শুনছি, পাতা কোনটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন একটু।
হ্যাঁ, এই প্রত্যেকটা বছরে কোনো এই ধানের অপেক্ষায় কৃষকরা থাকে যে না তাদের ফলনগুলা ভালো হয়, ধানগুলা ভালো হয়, যেন কাটিয়ে আম যেন যে বাড়িতে নিতে পারি।
বৃষ্টি না হওয়ার কারণে আম কাঁঠাল এগুলো পচে
এই যে শুধু একটা ক্ষেত দেখতে পাচ্ছেন,
ভাই, এগুলো সাংবাদিক নাকি আন্ডা, ঘোড়ার আন্ডা?
সব কিছু সব ক্ষেতের আপনার শুধু এই একটা ক্ষেতে দেখতেছেন যে না পাকনা ধান, কিন্তু এটা প্রচুর পরিমাণ খোঁজ আড্ডা এখনো ধান হয় নাই, আস্তে আস্তে সবাই হইতাছে।
মাঠে ইন্দুর, শালা খাচ্চর মাঠে ইন্দুর গেছে ধান কাটতি,
এবং কি বেশিরভাগই আপনার মরিয়া যাইতাছে গাছগুলা, মরিয়া আপনার পোকা খেয়াল হইতাছে, মাটি ফাটিয়া গেছে, পানি দিতে পারতাছে না, হ্যাঁ ধানগুলা হচ্ছে না।
শালা তুই নিজেই তো একটা ইন্দুর।
তো এই ছিল আমার কাছে হ্যাঁ ইরি ধান ক্ষেতের সবচেয়ে সর্বশেষ পাওয়া খবরাখবর।
ধান না হওয়ার কারণে কষ্ট আছে, বৃষ্টি না হওয়ার কারণে কষ্ট আছে, হ্যাঁ এটা একটা পজিটিভ আছে।
তো নতুন কোনো খবর পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বিশাল পরিমাণ প্রজেক্ট। হ্যাঁ, আমরা কৃষক যারা আছি ধানের অপেক্ষায় থাকি, ধান কখন ঘরে আসবে, ওগুলো বিক্রি করে আমাদের পেটে ভাত চাউল এগুলো আসবে। হ্যাঁ, আমরা সেই অপেক্ষাতে থাকি। সর্বশেষ পা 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 আ আ, খবর। কি বলবো, মুখ দিয়ে তোর হচ্ছে কথা বাইর হয় না ঠিক মতো, আর তুই আইসিস খবর করতি। এখন তো মনটা যাচ্ছে তোরে পুরা খবর কইরা দিই, হালার পোয়ালা যা কানতে। হ্যাঁ, কি অবস্থা গাইস? গাইস, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। গাইস, তোমাদের সাপোর্ট একদিন আমাকে অনেক দূরে নিয়ে যাবে। প্লিজ অনলি আমাকে একটা সাবস্ক্রাইব, আনসাবস্ক্রাইব প্লিজ করে দাও। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এতটুক থেকে এতটুক করে দাও। বাই বাই, ভালোবাসা।